আজকের মনে আলোচনা এখানে ইতি টানলাম।
আজকের মনে আলোচনা এখানে ইতি টানলাম।
আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে আবার আগামীতে দেখা হবে।
আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে আবার আগামীতে দেখা হবে।
তবে আমল এক সবক দুই সবক, যার যে সবক আছে সবক অনুযায়ী আমল করো বাবা।
তবে আমল এক সবক দুই সবক, যার যে সবক আছে সবক অনুযায়ী আমল করো বাবা।
আমল করলে শান্তি পাবেন এই দুনিয়া তো ওই দুনিয়া তো।
আমল করলে শান্তি পাবেন এই দুনিয়া তো ওই দুনিয়া তো।
আমল না করলে শান্তি আসবে না, মূর্খামো হবে ওটা যে আমল করলাম না, আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ খুশি করতেই পারলাম না, আল্লাহ খুশি করার জন্যই তো পাঠাচ্ছে যে আমরা ইবাদত করে আল্লাহকে খুশি করব, সেটাই করতে পারলাম না, আবার শান্তি চাচ্ছি।
আমল না করলে শান্তি আসবে না, মূর্খামো হবে ওটা। যে আমল করলাম না, আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ খুশি করতেই পারলাম না, আল্লাহ খুশি করার জন্যই তো পাঠাচ্ছে যে আমরা ইবাদত করে আল্লাহকে খুশি করব, সেটাই করতে পারলাম না, আবার শান্তি চাচ্ছি।
শান্তি অনেক দূরে থাকে, কিন্তু নিজের কাছেই সব।
শান্তি অনেক দূরে থাকে, কিন্তু নিজের কাছেই সব।
শান্তি এবং অশান্তি সব কিছুর মূলে আমরা নিজেরাই।
শান্তি এবং অশান্তি সব কিছুর মূলে আমরা নিজেরাই।
আমরা যদি শান্তি পয়দা করি তাহলে শান্তি হবে, আমরা যদি অশান্তি পয়দা করি তাহলে অশান্তি হবে।
আমরা যদি শান্তি পয়দা করি তাহলে শান্তি হবে, আমরা যদি অশান্তি পয়দা করি তাহলে অশান্তি হবে।
কাজে আমরা দুনিয়াবি লোভ লালসা বাদ দিয়ে আল্লাহ ও রাসূলকে পাওয়ার আশা করি এবং যার যে সবক অনুযায়ী আমল করার চেষ্টা করি।
কাজে আমরা দুনিয়াবি লোভ লালসা বাদ দিয়ে আল্লাহ ও রাসূলকে পাওয়ার আশা করি এবং যার যে সবক অনুযায়ী আমল করার চেষ্টা করি।
খবরদার কাজা যেন না হয়।
খবরদার কাজা যেন না হয়।
আল্লাহ আমাকে যতদিন হায়াতে বেঁচে রাখবে ততদিন তোমাকে খেদমতে বিভিন্ন কিছু বলতে পারবো, সবক আদি দিতে পারবো, নিতে পারবো, এগুলো করবো ইনশাল্লাহ।
আল্লাহ আমাকে যতদিন হায়াতে বেঁচে রাখবে ততদিন তোমাকে খেদমতে বিভিন্ন কিছু বলতে পারবো, সবক আদি দিতে পারবো, নিতে পারবো, এগুলো করবো ইনশাআল্লাহ।
আল্লাহ যতদিন হায়াতে বেঁচে রাখে, আল্লাহ যতদিন আমাকে দিয়ে খেদমত করলে আমি করতে পারবো।
আল্লাহ যতদিন হায়াতে বেঁচে রাখে, আল্লাহ যতদিন আমাকে দিয়ে খেদমত করলে আমি করতে পারবো।
আর যদি আল্লাহ খেদমত না করলে সেটা আল্লাহর ব্যাপার, এটা তোমার আমার কারো ব্যাপার নয়।
আর যদি আল্লাহ খেদমত না করলে সেটা আল্লাহর ব্যাপার, এটা তোমার আমার কারো ব্যাপার নয়।
কারণ হায়াতের মালিক যিনি, ইজ্জতের মালিক তিনি, দৌলতের মালিক তিনি।
কারণ হায়াতের মালিক যিনি, ইজ্জতের মালিক তিনি, দৌলতের মালিক তিনি।
পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড় করতে তিনার সময় লাগে না।
পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড় করতে তিনার সময় লাগে না।
মরাকে জীবিত, জীবিত মারতে তিনার একটুও সময় লাগে না।
মরাকে জীবিত, জীবিত মারতে তিনার একটুও সময় লাগে না।
কাজেই ওনাকে ভয় করো, ওনার জন্য ভয় করো, আর নবীজির প্রেম অর্জন করো, তাহলে ইমানদার হবেন, আগামী দিনে চলতে পারবেন সুন্দরভাবে।
কাজেই ওনাকে ভয় করো, ওনার জন্য ভয় করো, আর নবীজির প্রেম অর্জন করো, তাহলে ইমানদার হবেন, আগামী দিনে চলতে পারবেন সুন্দরভাবে।
আল্লাহ পাক এই দুনিয়াতে শান্তি দিবে, ওই দুনিয়াতে শান্তি দিবে।
আল্লাহ পাক এই দুনিয়াতে শান্তি দিবে, ওই দুনিয়াতে শান্তি দিবে।
আল্লাহ আমাদেরকে নবীজির তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে নবীজির তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুক।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা রাসূল মদিনা সব কিছু পারেন দেখিতে। ওগো দরদে মায়ার নাবে, মোরা যে আসি বিভিন্ন ব্যথা লয়ে, দয়ার নজর দেন গো দরদে, মোরা যেন থাকি সুখে দুই দুনিয়ায়। ইয়া নাবি সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। আপনার দয়ার নজর পড়লে কুফরি কালাম জাদু বন্টনা সবে যাই ধ্বংস হয়ে। আপনার ওই দয়ার নজরের মাঝে নূরের আলোয় হয় যে ঝলমল, তাই তো কুফরি কালাম অন্ধকার যাই পুরে আলো হয়ে। আর আপনার কদমে আশেকদের দেন না দয়ার ওই নজর। ইয়া নাবি সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বাবা গেছে দরুদ পড়তে পড়তে, ও দরদে আসি এখন আমিও বেঁচে। মহান আল্লাহ দয়া করে রেখেছে, দরুদ সালাম লয়ে দাঁড়াইছি দরবারের আশেকদের লয়ে, দয়া করে দেন না দয়ার নজর। দীর্ঘদিন থেকে আসি মোরা ব্যথায় ব্যথায়, এ মুনাফিকেরা দেয় বিভিন্ন ওয়াসওয়াসা, দয়ার নজর দেন গো দরদে। ওগো আমাদের দুই দুনিয়ার মহান নেতা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। রাসূল মদিনা হইতে সবকে পারে দেখিতে, মোদের লাশ কবরে নামাজ নিয়ে নে গো আপনার কদমে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك إمام المرسلين، الصلاة والسلام عليك يا مرشدنا بلغ بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ। সোনার বাবারা, দীর্ঘদিন থেকে এখানে তালিম তারবিয়াত 504তম তালিম তারবিয়াত আল্লামুল হাকিম আদায় করাইল।
4তম তালিম তারবিয়াত আল্লামুল হাকিম আদায় করাইল।
অনেক কষ্টের মধ্যে দিয়ে, অনেক যুদ্ধ, অনেক অশান্তি, অনেক মুনাফিকদের মুনাফিকি, অনেক হিংসুকদের হিংসার থেকে, অহংকারীদের অহংকার থেকে, গীবতকারীর গীবত থেকে আল্লামুল হাকিম দয়া করে হেফাজত করে আল্লাহ 504তম তালিম তারবিয়াত আদায় করালো।
অনেক কষ্টের মধ্যে দিয়ে, অনেক যুদ্ধ, অনেক অশান্তি, অনেক মুনাফিকদের মুনাফিকি, অনেক হিংসুকদের হিংসার থেকে, অহংকারীদের অহংকার থেকে, গীবতকারীর গীবত থেকে আল্লামুল হাকিম দয়া করে হেফাজত করে আল্লাহ 504তম তালিম তারবিয়াত আদায় করালো।
আজকে সেই মহান মালিকের দরবারে আমরা শেষে আবার একবার জোরে একটু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকে সেই মহান মালিকের দরবারে আমরা শেষে আবার একবার জোরে একটু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মহান মালিক যেন এই 504তম তালিম তারবিয়াতের খাতিরে আমাদের সকলের বেদি ব্যারামগুলো মহান মালিক আমাদেরকে যেন মাফ করে দেয়, সকলে বলি আমিন।
মহান মালিক যেন এই 504তম তালিম তারবিয়াতের খাতিরে আমাদের সকলের বেদি ব্যারামগুলো মহান মালিক আমাদেরকে যেন মাফ করে দেয়, সকলে বলি আমিন।
এবং আমাদের হায়াতের মধ্যে যেন নেক হায়াত দান করে, আমরা সকলে বলি জোরে সোরে আমিন।
এবং আমাদের হায়াতের মধ্যে যেন নেক হায়াত দান করে, আমরা সকলে বলি জোরে সোরে আমিন।
আমরা যারা অভাবী আছি, রেজেকের অভাবী, আল্লাহ যেন আমাদের সেই রেজেকটা হালাল রুজি দিয়ে অভাব পূর্ণ করে দেয়, সকলে বলি আমিন।
আমরা যারা অভাবী আছি, রেজেকের অভাবী, আল্লাহ যেন আমাদের সেই রেজেকটা হালাল রুজি দিয়ে অভাব পূর্ণ করে দেয়, সকলে বলি আমিন।
সোনার বাবারা, আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, রুহানি হয়ে গেছে, তাদের জন্য আমরা একটু হাত তুলে আল্লাহর কাছে একটু সাহায্য চাই সকলের জন্য।
সোনার বাবারা, আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, রুহানি হয়ে গেছে, তাদের জন্য আমরা একটু হাত তুলে আল্লাহর কাছে একটু সাহায্য চাই সকলের জন্য।
এবার একটু হাত তুলি সবাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
এবার একটু হাত তুলি সবাই, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
মেহেরবান ও দরদি আল্লাহ, তুমি আছো কোথায়, কোথায় আছো রে মালিক? না সো আসমানে, না সো জমিনে। আল্লাহ, আল্লাহ, তুমি আছো মানবের শাহরগের মধ্যে, তুমি আছো মুমিনের কালামের মাঝে। আল্লাহ, দীর্ঘদিন এই অমল জীবন দরবার
আল্লাহ অনেক কষ্ট, অনেক অশান্তি, অনেক মান অপমান, অনেক গীবত, অনেক মুনাফিকি, অনেক হিংসা, অনেক অহংকার, সবগুলো থেকে হেফাজত করে 504তম তালিম আদায় করাইলাম। আল্লাহ আল্লাহ যদি কোনো ভুল বেদবি হয়ে যায়, আমি নালায়েক থাকসার, আমার নাই বিদ্যা বুদ্ধি, নাই এলেম কালাম, তুমি যা দিয়েছো তা আছে সিনার মাঝে মাঝে, তুমি যা বলাও তা বলতে পারি রে। আল্লাহ শুরু থেকে বলেছি, আমার একটা কথা যেন তোমার বান্দা বান্দি আত্মার উন্নতির জায়গায় বিরুদ্ধে না যায়। আমার প্রতিটি কথা তোমার বান্দা বান্দির আত্মার উন্নতির জন্য যেন তোমার বিধান অনুযায়ী থাকে। আয় আল্লাহ, সেগুলো কথা বাইর করে দিও। তুমি শুরু থেকে পর্যন্ত আল্লাহ তুমি তালিম আদায় করাইলা। আল্লাহ কত রকমের কষ্ট পাইলাম জীবনে, কত মান অপমান করল রে, দুঃখ নাই রে মাওলা। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আয় আল্লাহ, বিভিন্ন টেনশন, বিভিন্ন চিন্তা, বিভিন্ন রকমের আয় আল্লাহ বিভিন্ন সমস্যার কারণে আল্লাহ আমাদের অনেকের শরীর দুর্বল আছে, অসুস্থ আছে অনেকে মাওলা। আল্লাহ এই 504তম তালিমের খাতির আল্লাহ দয়া করে আমাদের মাফ করে দি, করে দি। আল্লাহ বেদি বেরাম সাফাই করলি দি, দান কর আল্লাহ, মাফ কর মাওলা। আয় আল্লাহ, তোমার নজরের বাইরে কিছু নাই আল্লাহ, সব তোমার নজরের মধ্যে আছে আল্লাহ। আমাদের কোথায় কোন সমস্যা, আমাদের কোথায় কোন বেদি ব্যারাম, আমাদের কোথায় কোন আপদ বিপদ, সব তোমার নজরের মধ্যে আছে রে আল্লাহ, তুমি সব দেখতেছো মাবুদ।
ও আল্লাহ, মোরা আশেক, মোরা পাগল, মোরা আমল করে তোমার কাছে সাহায্য চাই আল্লাহ। মোরা ওষুধের উপর নির্ভরশীল হই না, মোরা ওষুধের উপর নির্ভরশীল হইতে চাই না কখনো। আয় আল্লাহ তাআলা, আশেকেরা খুব একটা ওষুধ বড়িও খাইতে চায় না রে আল্লাহ। আয় আল্লাহ, আমলের মধ্যে শান্তি দিয়ে দাও আল্লাহ। ভুল বেদবি আল্লাহ, আমরা নালায়েক মাওলা হতে পারে, ক্ষমা করে দিয়া করে দিয়া। আয় আল্লাহ, যা আমল জিবা করে এসেছি মাওলা, লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ পৌঁছায় দাও দরদি নবীর হুজুরি আল্লাহ। আয় আল্লাহ, তিনার উসিলায় আমলগুলো কবুল করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখো আয় আল্লাহ, ঈমান ও আমলের সঙ্গে আয় আল্লাহ, ও মাওলা শক্তিশালী ভাবে আয় আল্লাহ কলেমার পতাকা ধরিয়া জীবনভর খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। মাবুদ আয় আল্লাহ, কোনো আপদ বিপদ বেদি বেড়াম দুঃখ দুর্দশা দিয়ে খবিস খান্নাসের ওয়াসওয়াসা দিয়ে আয় আল্লাহ আমাদের কষ্ট দিও না আল্লাহ। দয়া করো নূর নবী পাকের উসিলায় মাওলা আয় আল্লাহ আমাদেরকে শান্তি দাও, মাফ করে দাও, আরো সুন্দর করে আমল করার শক্তি দান করো আল্লাহ। আয় আল্লাহ পৌঁছায় দাও আহলে বাইতদের হুজুরে, সাহাবা আজমাইনদের হুজুরে পৌঁছায় দাও। আয় আল্লাহ পৌঁছায় দাও জান্নাতুল বাকি, জান্নাতুল তওবা, মিনা মুজদালিফা, জান্নাতুল মুআল্লা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা। আয় আল্লাহ পৌঁছায় দাও হযরতে তাবে তাবিনদের হুজুরি, শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল কারনী বাবার হুজুরি পৌঁছায় দাও মাওলা, রহমত দিয়ে ভরপুর করে দাও করে দাও আল্লাহ। তিনার খাতিরে দয়া কর মাওলা, সাহায্য কর আল্লাহ, সাহায্য কর। আয় আল্লাহ দয়া করে পৌঁছে দাও স্যার মাযহাবের স্যার ইমাম, স্যার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও। মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, কাদেরিয়া, চিশতিয়া, ওয়াসিয়া, সাবেরিয়া, মুসাফিরিয়া, কলন্দরিয়া, বাকা বিল্লাহ বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, সুফি নূর মুহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, পরদাদা পীর ফতেহ আলী কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি, পীর মুহাম্মদ জান মুর্শিদাবাদ আল্লাহ পৌঁছে দাও। আয় আল্লাহ হযরত সৈয়দ ওয়াজ আলী রহমাতুল্লাহ আলাইহি বরাব্বা জান মেন্দিবাগি পীর কেবলা আয় আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো। আয় আল্লাহ তিনাদের হাল বুনিয়াদের রুহানিয়াতে পৌঁছায় দাও মাওলা, তিনার হাল বুনিয়াদের হুজুরে পৌঁছায় দাও মাওলা, জাহিরি এবং রুহানি সকলের হুজুরে নাই পৌঁছায় দাও মাওলা। ইয়া আল্লাহ ইয়া রহমান পৌঁছায় দাও মাওলা। হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, যার নামে এই দরবার শরীফ মেহেরবান আল্লাহ, আল্লাহ দয়া করে তেনার হুজুরি পৌঁছে দাও। আয় আল্লাহ, তেনার খাতিরে আমাদের বেদি বেড়াম আপদ বিপদ কুফরি কালাম জাদু বন্টনা খবিস খান্নাসের ওয়াসওয়াসা ইবলিসের ওয়াসওয়াসা থেকে আয় আল্লাহ আমাদের সকলকে হেফাজত করো মাওলা। শুরু থেকে হেফাজত করেছো, এখনো হেফাজত করো মাওলা। যতদিন বাঁচিয়ে রাখো হেফাজত করো, ওই দুনিয়াতে ওই হেফাজতে রেখো। আল্লাহ পৌঁছে দাও হযরত শাহ সুলতান বলকি মাইসর বন্দর হুজুরি পৌঁছে। আল্লাহ তিনার খাতিরে আমাদের নেক মকসুদগুলো কবুল করে আল্লাহ পৌঁছে দাও। আমার মুর্শিদের হুজুরি মাওলা পীর মার হুজুরি পৌঁছে দাও। আয় আল্লাহ দরবারে আব্দুর রহমান ইয়ামিনী রহমাতুল্লাহ আল্লাহ পৌঁছে দাও মাওলা। মাশরিক থেকে মাগরিব সীমা থেকে জুলুম এ পন্থ দরদি নবীর যত উম্মত উম্মতান সকলের রুহানি আত্মায় পৌঁছায় দাও। জাকির জাকিরানদের মাজার রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ পৌঁছায় দাও মাওলা। আমরা যারা আমিন বলতেছি আমাদের কারো বা দরদের বাবা নাই, কারো বা দরদের মা নাই, কেউ বা দুটি বস্তু হারাইতে। আয় আল্লাহ পিতা মাতার রুহানি আত্মায় সব বকশিশ করে দাও, করে দাও। আমার বাবা কবরে রহমত দিয়ে ভরপুর করো। আল্লাহ দরুদ পড়তে পড়তে কান্দে ফেলতো আল্লাহ। আয় আল্লাহ দরুদে দরুদে পড়তে পড়তে যখন কোনো আশিকের চোখে পানি আসে, তোমার কুদরতি হৃদয় খুশি হয়ে যায়। আয় আল্লাহ তোমার মুখলোক, তোমার সৃষ্টি, তোমার কুদরতি হৃদয় যদি খুশি হয়ে যায় তার তো দুঃখ থাকে না। আয় আল্লাহ কাঁদতে কাঁদতে দীর্ঘদিন দরুদ পড়তাম, রহমত দিয়ে ভরপুর করো। আমাদের পিতা মাতা যারা বাঁচিয়ে রয়েছে, আয় আল্লাহ যদি বেদি বেড়ামে তাকে মাফ করো। আয় আল্লাহ আপদ বিপদ থেকে মুক্ত রাখো। মা আমার বেঁচে আছে, আল্লাহ দয়া করো হেদায়েতের পথে রাখো। তুমি রেখেছো মা, হেদায়েতের পথে রাখো এবং আপদ বিপদ বেদি বেড়াম থেকে মুক্ত রাখো। কবরাজি জাদু মন্টনা খবিজের অত্যাচার ওয়াসওয়াসা থেকে হেফাজতে রাখো আল্লাহ। ইমানের হালতে রাখো।
মাওলা, আমার মতো দুঃখী কাউরে বানায়ও না। হেদায়েত দান করো, দলে দলে বান্দা বান্দি, দলে দলে স্তর দান করো মাওলা, দয়া করো, মেহেরবানি করে আল্লাহ, দ্বীনের কাজ প্রসার প্রশস্ত করো, দয়া কর, দয়া কর মাওলা। আমাদের ছেলে মেয়ে যারা আছে, হেদায়েত যাদের হয় না, হেদায়েত নসিব করো আল্লাহ। একদিন মোরা থাকবো না, কবরে চলে যাও রে আল্লাহর ওলি হয়ে যাবো। আমার এক ভাইকে কবরে রাখি আসলাম, আয় আল্লাহ রহমত দান করো আল্লাহ। ও মাওলা দয়া করো মেহেরবান। ও আল্লাহ, এক পীর ভাই মাওলা অসুস্থ, নাম বলবো না, তুমি সব জানো। আয় আল্লাহ, ঢাকাতে চিকিৎসাধীন আছে মাওলা, বেদি ব্যারাম থেকে শেফা দান করো আল্লাহ, তোমার যা ভালো লাগে মাওলা। আয় আল্লাহ তাআলা দয়া করো মেহেরবানি করে মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।